স্ট্যান্ড, বিজলিঘর বাস স্ট্যান্ড থেকে এখন আমরা দুটো গাড়ি করে এখান থেকে দুটো গাড়ি করে আমরা চলে যাচ্ছি মেহতাব বাগ, যেখানে কি কালা তাজমহল তৈরি করেছে। ওখান থেকে এই দাদাটা আমাদের আছে, আমাদের ওখানে নিয়ে যাবে এই দাদাটা। আর এই দুটো দুটো গাড়িগুলো করেছি, এই দুটো গাড়িতে ইয়ে করকে जा रहे हैं।
अभी चल रहे मेहताब बाग देखने के लिए, वहाँ देखने के लिए बैक साइड है, ताजमहल का बैक साइड है, और जो रिव्यू देखने के लिए सन साइड और सनराइज, सुबह का सूरज निकलता हुआ, रात का डूबता हुआ, उसको देखने के लिए ये लोग जा रहे हैं मेरे साथ में।
वहाँ में क्या क्या है देखने? अभी हम लोग আমরা ওখানে যাচ্ছি, আমরা ওখানে বেরাচ্ছি এবার। আজকে ওখান থেকে বেরাবার পরে ওখানে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট কি হচ্ছে আমাদের আর কি। হ্যাঁ, ধন্যবাদ। মেহতাব বাগের জন্য আমরা বেরিয়ে গেছি বিজলিঘর বাস স্ট্যান্ড থেকে। দুটো গাড়ি করেছি আমরা, পুরো তিন দিনে আমাদের প্রোগ্রাম আছে। আজকে কিছুটা দর্শনীয় স্থান করব, তারপরে আগামীকাল আবার ওখানে যাব, তারপরে ওখান থেকে আবার আমরা আগামীকাল সৌন্দর্য দেখতে তাজমহলের দিকটায় যাব। আজকে মেহতাব বাগ যেখানে আছি আমরা, সেখানে মেহতাব মেহতাব বাগে আছে কালো তাজমহল, যেটা কি ব্যাক সাইড থেকে যেটা এ করেছিল, দেখতে খুবই ভালো লাগে ব্যাক সাইডে। ওখানে মেহতাব বাগের ওখান থেকে সূর্যের অস্তর সময় এবং সূর্যোদয়ের সময় দুটোই দেখার সময় বেশ লাগে। যমুনা নদীর পাড়েই আছে মেহতাব বাগ, আর ওখান থেকে তাজমহল ভিউজটা অসাধারণ ভিউটা লাগে। সেই ভিউজটা আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগে। আর আপনাদের এখানে বিজলি ঘরে থাকার পেছনে কারণটা হচ্ছে যে বিজলি ঘর থেকে না খুব ইজিলি আপনি টোটো পেয়ে যাবেন। বিজলি ঘর বা এখানে আপনি ইয়ে আছে আপনার কি বলে মেট্রো স্টেশন আছে, এখান থেকে তাজমহলের জন্য মেট্রো স্টেশন দেখতে পাবেন, চলে যেতে পারবেন। সব কিছু কাছে। বিজলি ঘর থেকে আপনি Agra fort metro railway station কাছে আছে, তার জন্য আমরা চুজ করছি বিজলিঘর বাস স্ট্যান্ড। আর যেখানে হোটেলও আছে, হোটেলও খুব ভালো। আপনাদেরকে আবার দেখাবো যে কীভাবে আমরা যেতে পারি। এটা আগ্রা ফোর্ট রেলওয়ে স্টেশন দেখতে পেলেন। বিজলিঘর বাস স্ট্যান্ড থেকে কত তাড়াতাড়ি আমরা চলে আসলাম। হাতে গোনা পাঁচ মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগবে বিজলিঘর থেকে এখানে আসা। আমাদের পশ্চিমবাংলা থেকে বেশিরভাগ ট্রেনগুলো আমাদের আগ্রা ফোর্ট রেলওয়ে স্টেশনে আসে। আগ্রা ক্যান্ট থেকে আসতে পারবেন। আগ্রা ফোর্ট থেকে বিজলিঘরটা কাছে। আমাদের বেঙ্গল থেকে আগ্রা ফোর্টের বেশিরভাগ স্টপেজগুলো রয়েছে। এই রাস্তা দিয়ে আগ্রা ফোর্টের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি।
এই ব্রিজটাই হচ্ছে যমুনা নদী, যেটা যমুনা নদীর পাড়েই তাজমহলটা আছে, এবং যেখান থেকে অপোজিট থেকেই আমরা যেটা দেখতে যাব, যে কি তাজমহলটাকে দেখতে যাব, যেটা হচ্ছে ব্যাক সাইড। যমুনা নদীটা হচ্ছে ব্যাক সাইড, আর ব্যাক সাইড থেকে আজকে আমরা এক্সপ্লোর করব তাজমহলটাকে। সঙ্গে থাকুন, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সৌন্দর্যের অপরূপ দৃশ্যতে আমরা যখন পৌঁছাচ্ছি তখন শুরুয়াতটা আমাদের হয়ে যাচ্ছে রাস্তা থেকেই। আর এই রাস্তাটাই দেখতে পাচ্ছেন, রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ঐতিহাসিক জায়গা, পুরো ঐতিহাসিক জায়গাগুলো, রাস্তাগুলো নিট অ্যান্ড ক্লিন, পুরোটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা একেবারে জায়গাগুলো আর কি। এই যে আমরা চলে এসেছি, যেটা দেখার জন্য আসলাম মেহতাব বাগ।
मेहताब बाग
আর মেহতাব বাগ ওর এখান থেকেই আসার জন্য জান্নাত ব্যাক সাইডের দেখার জন্য। দাদা अभी हम लोग किधर देखेंगे ये वाला?
ये जमुना का बैक साइड है, मेहताब बाग है, इसका रिव्यू देखने के लिए आए। जो सनसाइड सनराइज होता है सुबह, वो मॉर्निंग का, इवनिंग और मॉर्निंग उसका देखने आए लोग, इनको दिखाने में आए हूँ। आगरा से ऑटो ड्राइवर है।
ঠিক আছে, দাদার সাথে আবার কথা বলবো, আমরাও আগে এক্সপ্লোর করি, তারপর দাদা আমাদের সাথে तीन दिन है दादा, और तीन दिन में फिर रह के अभी और भी कुछ एक्सप्लोर करेंगे। अभी हम लोग घूमने जा रहे हैं, उसके बाद घूम के आके फिर दादा को कॉल करेंगे, आएंगे। সঙ্গে থাকুন, আবার দেখাচ্ছি। এই আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ চেকপোস্ট আছে, পুলিশ চেকপোস্ট থেকে আমরা ডান দিকে সম্ভবত চলে যাব। এখানে দাদাকে জিজ্ঞেস করব এবং ব্যাক সাইড কি দৃশ্যটা লাগে, তাজমহলের ব্যাক সাইডের কি দৃশ্যটা লাগে, সেই দৃশ্যটা, অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ঘুরছে এখান থেকে ফ্যামিলিগুলো মেহতাব বাগের মধ্যে এন্ট্রি করছে আর কি, সবকটাই ফ্যামিলি, সবার মন খুশ, তাজমহলকে দেখার জন্য এসছে এবং তাজমহলের হালকা দৃশ্যটা পাবে, ব্যাক সাইড দৃশ্যটা পাবে। আগামীকাল মেন রোমাঞ্চকর দেখাটা আছে আগামীকাল। আজকে সকাল বিকেলবেলাটা এসেছি আমরা কিছুটা এ করার জন্য, ওখান থেকে দেখার পরে তারপরে যেতে যাচ্ছি আর আমরা। হ্যাঁ, এবার দেখাচ্ছি এক্সেন, সঙ্গে থাকুন, দেখাচ্ছি। টিকিট কাটने है दादा? टिकट काटना है यहाँ पे? कितने? ये
चौदह साल के बच्चे का टिकट नहीं है।
अच्छा, चौदह साल के बच्चे का नहीं है। তো अपन সকাল সাড়ে পাঁচটার সময় খুলে এবং সন্ধ্যাবেলা সাড়ে ছটার সময় বন্ধ হয়ে যায়। এখানে টিকিট চার্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, টিকিট চার্টগুলো দেখতে পাচ্ছেন। এই টিকিটটা আমাদের এখানে পঁচিশ টাকা করে লাগছে এবং পনেরো বছর যাদের বয়স আছে, পনেরো বছরের কম বয়স থাকলে তখন এন্ট্রি হচ্ছে না আগে, ওদের ফিস লাগছে না আর কি। তো তারপরে ইয়ে হয়ে হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ আপনারা সামনে দেখতে পাচ্ছেন তাজমহল, যেটার হচ্ছে ব্যাক সাইড, তাজমহলের ব্যাক সাইড, যমুনা নদী মিডিলে। এবং আপনাদের পরিচিতির জন্য আবার আরেকটা জানিয়ে রাখা, আপনাদের জানেন আপনারা সবাই যে এটারই সেকেন্ড তাজমহল, যেটা কি কালো তাজমহল, কালো পাথর। যেভাবে এই তাজমহলটা সাদা পাথরে, ওই তাজ আরেকটা তাজমহল শাহজাহান কালো পাথরে তৈরি করতে চেয়েছিল, সেটাকে আবার নিয়ে যাচ্ছি আপনাদের সাথে। তো দেখ দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে আপনারা আরেকটা দেখলাম, যেখানে আপনাদের দেখাচ্ছিলাম তাজমহল, তাজমহলের ব্যাক সাইডে এই তাজমহলটা সেকেন্ড ফার্স্ট তাজমহল, ওটা শাহজাহান তৈরি করেছিল নিজের ওয়াইফের জন্য, ভালোবাসার জন্য। এবং ওই ভালোবাসার পরে এটা হচ্ছে কালো তাজমহল, যেটাকে তৈরি করছিল নিজের জন্য তৈরি করছিল কালো তাজমহল শাহজাহান। ওই তাজমহলের পরে এটা তৈরি করছিল। এটার তৈরি করার পেছনে কারণটা হচ্ছে, যখন তৈরি করতে হতে এইটুকু হয়ে গেল কেন, কারণটা কি? এটার পেছনে কারণটা আছে যে যখন শাহজাহানের ছেলে মানে আকবর যখন ওখানে ঔরঙ্গজেব যখন এ করতে আসছে, তখন দেখলো যে ওটাতে প্রচুর পরিমাণে খরচা হয়েছে, এবং ওটা থেকে এই তাজমহলটা তৈরি করার জন্য এটা হচ্ছে ফাউন্ডেশন, এই তাজমহলটা তৈরি করার জন্য ওর থেকে চার গুণ বেশি খরচা করার ব্যাপার হয়েছিল এখানে। তো যখন জানলো যে এখানে আবার কালো তাজমহল তৈরি হচ্ছে, ওনার বাবা তৈরি করছে নিজের জন্য, তো এটার ফাউন্ডেশন করে এবং তাকে বন্দি করে নেওয়া হয়। আর বন্দি করে সেটা আবার রেখে দেওয়া হয় কোথায়? আগ্রা ফোর্টে, যেটা আমরা আবার পরে থেকে আপনাদেরকে দেখাবো আর কি, কোথায় বন্দি করে আছে। এই হচ্ছে পুরনো, দেখেন সেই জামার স্মৃতির এখনও কতশো বছরের আগে, ষোলোশো সাতচল্লিশ বা ষোলোশো আটচল্লিশ সালে সম্ভবত এই এটা হয়েছে আর কি, তৈরি করা হয়েছে। সঙ্গে থাকুন, আবার আপনাদেরকে দেখাচ্ছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।